কোমর ব্যথা মানেই যে পিএলআইডি তা না, কোমর ব্যথা মানেই যে ফ্যাসেটের পেইন তা না, কোমর ব্যথা মানেই কোথাও ভেঙে গিয়েছে সেটা না। কোমর ব্যথার অনেক কারণ থাকতে পারে। মধ্যে একটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যে যেখানে স্পাইনাল কর্ড থাকে তার পাশে যদি ছোট্ট একটি লাইপোমা থাকে, সেটি কিন্তু অসহনীয় কারণ ব্যথার একটি কারণ হতে পারে। সেক্ষেত্রে চিকিৎসা হচ্ছে একটি, সেটা হচ্ছে অপারেশন। অপারেশন করে ওই লাইপোমা, ওই ফ্যাটটা বের করে দিলেই কিন্তু অটোমেটিক্যালি এই ব্যথাটা চলে যায়। এই ব্যথা বুঝতে গেলে আমাদের যে পরীক্ষাটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এমআরআই। আমরা যত এক্স রে করি না কেন, যত রক্তের পরীক্ষা করি না কেন, কোথাও কিচ্ছু পাবো না। শুধুমাত্র এমআরআই করলেই আমরা বুঝতে পারবো যে তার একটা টিউমার আছে এবং এটা চিকিৎসা একমাত্র হচ্ছে surgery. সুতরাং কোমর ব্যথার কারণ জানবেন, তারপরে চিকিৎসা করবেন, তাহলেই কিন্তু আপনি সঠিক চিকিৎসাটি পাবেন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। সালাম আলাইকুম।